বিরিশিরি থেকে কলমাকান্দা ভ্রমণ পিপাসুদের কাছে এই দুটি নাম বর্তমানে রেগুলার ট্রাভেল স্পটগুলি থেকে কিছুটা বেশি আকর্ষণীয়, যেখানে রয়েছে ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড় হতে নেমে আসা স্বচ্ছ পানির সোমেশ্বরী নদী, বাংলাদেশের একমাত্র নীল প্রাণীর হ্রদ বেষ্টিত সাদা আর গোলাপি আভাযুক্ত চীনামাটি পাহাড়ের অবস্থানও এখানেই। আরও আছে কলমাকান্দার পাঁচগাঁ সীমান্তে মেঘালয়ের সবুজ পাহাড়ের হাতছানি, নেত্রকোনার বালিশ মিষ্টি আর বিজয়পুরের গরম রসগোল্লার রসনা বিলাসও রয়েছে এখানেই। ভ্রমণপ্রিয় বাঙালিদের কাছে বর্তমানে নেত্রকোনার বিজয়পুর এবং কলমাকান্দার পাঁচগাঁও নতুন ভ্রমণ ডেস্টিনেশনে পরিণত হয়েছে। তাই এবার আমরাও হাতে দুই দিনের সময় নিয়ে বেরিয়ে পড়লাম নেত্রকোনার বিরিশিরি থেকে কলমাকান্দা ভ্রমণের উদ্দেশ্যে। যদিও ভ্রমণের সময় মনে হয়েছে শীতকাল নয়, বর্ষাকালই মোক্ষম সময় এখানে আসার। এবারে আমাদের ট্যুরটি ছিল বাজেট ফ্রেন্ডলি লাক্সারি ট্যুর, যেখানে আমরা ট্যুর অর্গানাইজারের ডোনেশনে মাত্র তিন হাজার টাকায় প্রাইভেট কোস্টারে দুই দিন এক রাতের ট্যুর সম্পন্ন করেছি অত্যন্ত আরামদায়কভাবে। আর হ্যাঁ, আপনারা কিভাবে স্বল্প খরচে বিরিশিরি ও কলমাকান্দা ঘুরে আসতে পারবেন সে ব্যাপারে বিস্তারিত জানাবো এই ভ্রমণ গল্পটির পুরো ভিডিও জুড়ে। ঘড়িতে তখন সকাল ছয়টা বেজে তিরিশ মিনিট। পৌষের শীতে এখন যে ঘড়িতে সকাল ছয়টা বেজে তিরিশ মিনিট, তা ঢাকার রাস্তা দেখে বোঝার উপায় নেই। আমরা তখন ঢাকার ক্যান্টনমেন্ট স্টেশনের সামনে থেকে কোস্টারে বসে যাত্রা শুরু করলাম নেত্রকোনার বিজয়পুরের উদ্দেশ্যে। গুগলের মতে দূরত্ব একশো পঁচাত্তর কিলোমিটার এবং সময় লাগবে চার থেকে সাড়ে চার ঘন্টার মতো। আপনাদের সুবিধার্থে বলে রাখি, ঢাকা থেকে নেত্রকোনার বিজয়পুর আসতে পারবেন কয়েকটি উপায়ে। এর মধ্যে সবথেকে সুবিধাজনক এবং স্বল্প খরচের মাধ্যমটি হলো বাস। ঢাকার মহাখালী বাস কাউন্টার থেকে সন্ধ্যা সাতটা থেকে দশটার মধ্যে বেশ কয়েকটি বাস বিরিশিরির উদ্দেশ্যে ছেড়ে যায়। ভাড়া পড়বে জনপ্রতি চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। দুঃখজনক হলেও সত্য, অনেক খোঁজাখুঁজি করেও ঢাকা থেকে নেত্রকোনার বিজয়পুর পর্যন্ত কোনো এসি বাস খুঁজে পেলাম না। আর আপনাদের সুবিধার্থে ঢাকা থেকে নেত্রকোনার বিরিশিরিগামী কিছু বাসের নাম এবং কন্ট্যাক্ট ডেসক্রিপশানে শেয়ার করলাম, চাইলে দেখে নিতে পারেন। পথিমধ্যে আমরা যাত্রা বিরতি দিলাম গাজীপুরের শালনায় পর্যটন রিসোর্ট অ্যান্ড পিকনিক স্পটে। মজার ব্যাপার হলো, স্বল্প খরচে মাত্র একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকার বিনিময়ে পার পার্সন ভরপুর নাস্তা এবং তাদের অতিথেয়তা আমাদেরকে মুগ্ধ করেছিল। তাদের এই শালবন রেস্টুরেন্টটি সকলের জন্য উন্মুক্ত। এই রুটে দলগতভাবে কোথাও ভ্রমণে গেলে এই রেস্টুরেন্টটি আপনাকে দিতে পারে স্বল্প খরচে প্রিমিয়াম রেস্টুরেন্টের স্বাদ। এছাড়া তাদের প্রি বুকিং সহ আরও বেশ কিছু সুবিধাও রয়েছে। তাদের কন্ট্যাক্ট স্ক্রিন এবং ডেসক্রিপশানে।
প্রায় পাঁচ ঘন্টা আরামদায়ক জার্নি শেষ করে সকাল এগারোটা তিরিশ নাগাদ আমরা পৌঁছালাম নেত্রকোনার বিজয়পুর সংলগ্ন বিরিশিরি বাজারে। পথিমধ্যে ময়মনসিংহ এবং নেত্রকোনার গ্রামীণ মনোমুগ্ধতা উপভোগ করলাম দারুণভাবে। বিরিশিরিতে থাকার জন্য অনেক ভালো মানের কোনো গেস্ট হাউস বা হোটেল না থাকলেও ওয়াইএমসিএ এবং ওয়াইডব্লিউএমসিএ নামে দুইটি গেস্ট হাউস রয়েছে, যেটি এখানকার সবথেকে ভালো মানের দুইটি গেস্ট হাউস। আমরা আগে থেকে প্রি বুক করে এসেছিলাম ওয়াইএমসিএ গেস্ট হাউসটি। খুবই মনোমুগ্ধকর ছায়াঘেরা পরিবেশে এই গেস্ট হাউসটির অবস্থান। রুমের পরিবেশ মোটামুটি মানের, কিছু রুমে এসিও রয়েছে। রুমগুলির ভাড়া দুই হাজার থেকে আড়াই হাজার টাকার মধ্যে। একটি রুমে দুজন পর্যন্ত থাকা যায়। এখানে খাবার সুব্যবস্থা নেই, আপনাদের খাবারের জন্য বাইরের রেস্টুরেন্টগুলোর উপর ডিপেন্ড করতে হবে। তবে আপনারা চাইলে এখানে রান্না করেও খেতে পারবেন। ভিডিওটির পরবর্তী অংশে আমরা এখানে কিভাবে রান্না করে খেলাম তা আপনাদেরকে দেখাবো।
আমি যতটুকু জানি আপনাদের ভিআইপি একটা রুম আছে সতেরোশো ছাপ্পান্ন টাকা, হুম
সাত না, হ্যাঁ, না, সতেরোশো পঁচিশ।
সতেরোশো পঁচিশ টাকা। আর বাকি ষাটটা রুম আছে, যে ষাটটা রুম হচ্ছে এসি,
হ্যাঁ, এ
একটা এসি, বাকি তিনটা রুম হচ্ছে, সরি একটা এসি সতেরোশো ছাপ্পান্ন টাকা ভিআইপি, আর তিনটা রুম আছে এসি আটশো
হুম না, এটা তেরোশো আশি।
তেরোশো আশি, সরি তেরোশো আশি নন এসি। আমরা সাতটা রুম নিয়েছিলাম, দুজন করে থাকা যায়, সিঙ্গেল বেড আছে আর ডাবল বেড।
হুম
সেই রুমগুলি পড়ছে আটশো সাতশো ছাপ্পান্ন টাকা করে।
সাতশো ছাপ্পান্ন।
ঘড়িতে তখন দুপুর একটা বেজে তিরিশ মিনিট। আমরা ওয়াইএমসিএ গেস্ট হাউস থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম দুপুরের খাবারের উদ্দেশ্যে।
আহ আসছি নেত্রকোনা এক্সপ্লোর করতে। আজকে এই মুহূর্তে এখন আছি বিরিশিরি, যেটা নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর উপজেলার আহ চীনামাটির পাহাড় বিজয়পুরে যাব।
বিরিশিরি বাজারে সবথেকে জনপ্রিয় restaurant Swarna guest house and রেস্টুরেন্টে আমরা আমাদের দুপুরের খাবার সেরে নিলাম। খরচ পড়েছিল পার পারসন আড়াইশো টাকার মতো।
সবাই বসেন বসেন। রায়ান
তাদের খাবারগুলো খুবই সুস্বাদু, বিশেষ করে তাদের ফিশ আইটেমগুলো এক কথায় অসাধারণ।
নেন, হ্যাঁ হাত দিয়ে দেই,
কি আমারে দিবা না? আমারে দিবা না? দাও।
জান্নাত হাত দিয়ে নেন।
এবার বলো খাবারের কি অবস্থা, বলো কেমন লাগলো তোমার খাবার?
খাবার যা আশা করছি তার চেয়ে ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বলো একটু বলো।
এটা হচ্ছে রুই মাছ, সোমেশ্বরী নদীর সাথে।
দুপুরের খাবার শেষ করেই বিরিশিরি বাজার থেকে আমরা অটো ভাড়া করলাম পরবর্তী চার ঘন্টার জন্য। আটশো টাকার বিনিময়ে এই অটোগুলো আমাদেরকে ঘুরে দেখাবে বিরিশিরির বিখ্যাত চীনামাটির পাহাড়, বিজয়পুরের জিরো পয়েন্ট সোমেশ্বরী নদী এবং সোমেশ্বরী পাড়ের মানুষের জীবনযাপন। সোমেশ্বরী পাড়ের জীবনযাপন দেখতে দেখতে এগিয়ে চললাম আমরা। কি এক অসাধারণ পরিবেশ! এখানে নদীর মধ্য দিয়েই চলছে অটো। শীতকালে নদীতে মোটেও পানি নেই।
তাবিজ ভর্তি করে দেওয়া হয়। এইখানে বহুত রকমের কালামগুলো আপনি দেখতে পারবেন। আহাদনামা আয়াতুল কুরসি ইয়াসিন সূরা তাবিজ দেখতে পারবেন। শ্মশানা কালী ধরে মিরহি বেড়ামায় ধরে আমলি আশ্রয় করে ছেলে পেলে বিছনা মুতে কান্দাকাটি করে চিৎকার মারে।
কিছু জায়গাতে অল্প বিস্তার পানি থাকায় স্থানীয়রা তৈরি করেছে বাঁশের সাঁকো। অদ্ভুত বড় এক বাঁশের সাঁকো। জীবনে এত বড় বাঁশের সাঁকো এই প্রথম দেখেছি আমি। সাঁকো দিয়ে মাইক্রোবাসও পার হয়ে যাচ্ছে অনায়াসেই। এভাবে নদীর পাড়ের কর্মব্যস্ত গ্রামীণ বাজার এবং বিজয়পুরের মনোমুগ্ধকর গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে করতে প্রায় আধা ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেলাম সেই বিখ্যাত চীনামাটির পাহাড়ে। সাদা এবং গোলাপি আভাযুক্ত চীনামাটির পাহাড়, দূরে মেঘালয় পাহাড়ের হাতছানি। সত্যিই এক অসাধারণ পরিবেশ এখানে, মন ভালো করে দেওয়ার মতো। এই সাদামাটির পাহাড়গুলো মূলত চীনামাটির খনি বা সিরামিক শিল্পের কাঁচামাল। খনিজ সম্পদ ব্যুরোর উনিশশো সাতান্ন সালের তথ্য অনুযায়ী এ এলাকায় চীনামাটির মজুদ প্রায় চব্বিশ লাখ চল্লিশ হাজার মেট্রিক টন। এটি দিয়ে বাংলাদেশের চীনামাটির তিনশো বছরের চাহিদা পূরণ করা সম্ভব। সাদামাটির পাহাড় আর নীলাভ জলের লেক, সত্যিই এক মনোমুগ্ধকর পরিবেশ এখানে।
কি অবস্থা ফাহাদ ভাই, কেমন লাগতেছে এখানে এসে?
জি আলহামদুলিল্লাহ, আমরা আজকে অলমোস্ট বাচ্চা কাচ্চা সহ তিরিশ জনের ফ্যামিলি এবং অফিস কলিগরা মিলে বিজয়পুর চীনামাটির পাহাড়ে আসছি।
আর
এটা হচ্ছে নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর উপজেলার বিরিশিরি নামক জায়গায়, যেখানে যেটাকে বলা হয় চীনামাটির পাহাড় বা লেকটা, এর আশেপাশে জায়গাটুকু আমরা এক্সপ্লোর করতেছি। তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। শামীম ভাই, তোমাকে ধন্যবাদ সুন্দর একটা ট্রিপে আমাদের সাথে জয়েন করার জন্য। আমাদের আজকের গন্তব্য হচ্ছে বিজয়পুর চীনামাটির পাহাড় শেষ করে আমরা এখান থেকে বিজিবি বর্ডার চেকপোস্টে যাব।
দর্শনার্থীদের জন্য এখানে স্থানীয়ভাবে কিছু খাবারের দোকান এবং কিছু ইন্ডিয়ান পণ্যের দোকানও রয়েছে। ইন্ডিয়ান পণ্যগুলোর বাজার মূল্য ঢাকার বাজার মূল্যের তুলনায় অনেকাংশেই কম। কিছুটা সময় এখানে কাটানোর পর এবার আমরা রওনা হলাম বিজয়পুরের বিজিবি ক্যাম্পের উদ্দেশ্যে, যেখানে রয়েছে সোমেশ্বরী নদী এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ার জিরো পয়েন্ট বা বর্ডার। আমার কাছে বিজয়পুরের সবথেকে সুন্দর জায়গা মনে হয়েছে এখানেই। সোমেশ্বরীর নীলাভ জলধারা আর দূরে মেঘালয় পাহাড়ের হাতছানি, সত্যিই এক অসাধারণ পরিবেশ। এই জায়গাটা কিছুটা সিলেটের জাফলংয়ের মতো। আমরা পাঁচশো টাকার বিনিময়ে আধা ঘন্টার জন্য নৌকা ভাড়া করে নৌকা ভ্রমণও সেরে নিলাম এখানে।
পাহাড়গুলো নিয়ে
নৌকাতে আট থেকে দশ জন পর্যন্ত বসা যায় এবং তারা জিরো পয়েন্ট পর্যন্ত আমাদেরকে নিয়ে আবার ঘাটে এনে নামিয়ে দেয়। বিকেলের সোনালি আলোতে নৌকা ভ্রমণ এ এক স্বপ্নীল পরিবেশ, মন জুড়িয়ে দিয়েছিল আমাদের। আপনারা নেত্রকোনার বিজয়পুর বা বিরিশিরিতে ভ্রমণে আসলে সোমেশ্বরী নদীতে নৌকা ভ্রমণ কখনোই মিস করবেন না, কারণ এটা আপনাদের ভ্রমণকে দিবে এক প্রশান্তির ছোঁয়া। আর হ্যাঁ, আপনাদের সুবিধার্থে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনারা চাইলে একদিনের ভ্রমণেও বিরিশিরি বিজয়পুর ঘুরে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের পার পার্সন খরচ পড়তে পারে দুই থেকে আড়াই হাজার টাকার মতো।
মোহাম্মদ রাকিব হাসান।
রাকিব হাসান, এখানে তোমাদের ওই কত করে ভাড়ার ব্যাপারে কি যেন বলতেছিল বলো তো আরেকবার শুনি।
এক একজন জন প্রতি পঞ্চাশ টাকা করে যাওয়া আসা জিরো পয়েন্ট মেঘালয় শেষ শেষ সীমানা পর্যন্ত।
আচ্ছা। এভাবে বিজয়পুরে নেমে এলো এক সোনালি সন্ধ্যা। আমরা যেহেতু রাতে নিজেরাই রান্না করে খাবো, তাই বিজয়পুর বাজারে গিয়ে টাটকা শাকসবজি এবং আমাদের রাতের খাবারের বাজার সেরে নিলাম।
পঞ্চাশ টাকা না?
বাজারে গিয়ে আমাদের চোখে পড়ল সেখানকার বিখ্যাত গরম রসগোল্লা।
এটা কি এটা কি দইয়ের জন্য চাচা? মিষ্টি ছানা না? হুম,
আমরা দেখলাম কিভাবে তারা তৈরি করে এখানকার বিখ্যাত গরম রসগোল্লা।
এখানে মিষ্টি হচ্ছে না, দেখি একটু কি অবস্থা।
দেখবে। হ্যাঁ, বানাচ্ছে ওই যে সানা, সানা সানা না, এটা সানা ইয়া করতেছে।
এখানে ছানা কাটতেছে না,
জি,
দেখি একটু মিষ্টি দেখি, একটু দেখাই।
একটু উঠান তো উপর দিকে। ওয়াও,
বিজয়পুর বাজার বিভিন্ন রকম মিষ্টান্নের এবং রসনা বিলাসের জন্য সমৃদ্ধ। রাতে গেস্ট হাউসে ব্যাক করে সকলে মিলে আমরা আমাদের রাতের খাবার তৈরি করলাম।
মাশাআল্লাহ।
না নাড়তে হবে না একটু? ইয়ে দেই, এই যে এটা কার? আপনারটা
গরম গরম খাবার খেয়ে গেস্ট হাউসের মাঠে ক্যাম্পফায়ারের মাধ্যমে শেষ হলো বিরিশিরিতে আমাদের প্রথম রাত।
সেটা খুলে দাও না, তাহলে পেয়ে যায়। ইয়া ভাই,
কিসের ব্যাগ?
পরদিন খুব সকালে আমরা বেরিয়ে পড়লাম বিরিশিরি থেকে কলমাকান্দার পাঁচগাঁয়ের উদ্দেশ্যে। বিরিশিরি থেকে কলমাকান্দার পাঁচগাঁয়ের দূরত্ব চুয়ান্ন কিলোমিটার। পথিমধ্যে শীতের সকালে মনোমুগ্ধকর গ্রাম বাংলার রূপ উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলছি। কিছুটা এগিয়ে কলমাকান্দা বাজারে আমরা আমাদের সকালের নাস্তা সেরে নিলাম। পার পার্সন খরচ পড়েছিল পঞ্চাশ থেকে ষাট টাকার মতো।
একটা পরোটা দাও।
পাঁচগাঁয়ে পৌঁছানোর পর আমরা অটো ভাড়া করলাম। উদ্দেশ্য পাঁচগাঁয়ের বর্ডার পাতলাবন এলাকা এবং চন্দ্রডিঙ্গা পাহাড়। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কলমাকান্দা উপজেলার পাঁচগাঁ সহ আটটি ইউনিয়নের তিনটি পাহাড়ি সীমানা বেষ্টিত। সমৃদ্ধ এ জনপদের পরতে পরতে ছড়িয়ে আছে চন্দ্রডিঙ্গা পাহাড়, পাতলাবন সহ আরও অনেক নৈসর্গিক পর্যটন স্পট। বাইকে বা অটোতে চড়ে এই পুরো এলাকা ঘুরে দেখতে আপনাদের খরচ পড়বে চারশো থেকে ছশো টাকার মতো।
দূরে মেঘালয় পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম পাতলাবনের উদ্দেশ্যে। কিছুটা এগোতেই গারো পাহাড়ের পদদেশ থেকে নেমে আসা গণেশ্বরী নদী আমাদের মুগ্ধ করল। আরও কিছুটা এগোতেই আমরা পৌঁছালাম পাঁচগাঁয়ের পাতলাবন বর্ডারে। দূরে মেঘালয় পাহাড়ের হাতছানি আর মেঘালয় পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ ধারার নদীতে মানুষের দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততা আমাদেরকে মুগ্ধ করছিল। যদিও দুঃখের বিষয় হলো প্রতিটি পাহাড়ই ইন্ডিয়ার সীমান্তে অবস্থিত। আমাদের শুধু পাহাড়ের পদদেশ থেকে উপভোগ করতে হচ্ছিল সেসব পাহাড়ের সৌন্দর্য। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে মনে হয়েছে, শীতকাল থেকে বর্ষাকালই এই এলাকা ভ্রমণের জন্য মোক্ষম সময়, কারণ বর্ষাকালে এই এলাকার পাহাড়গুলো আরও সবুজ ও সমৃদ্ধ মনে হয়। এবার এখান থেকে কিছুটা সময় কাটিয়ে মেঘালয় পাহাড়ের পদদেশ হয়ে এগোতে এগোতে পৌঁছালাম চন্দ্রডিঙ্গা পাহাড়ের পদদেশে। ইউটিউবের সেই ভাইরাল এলাকাটি খালি চোখে দেখে কিছুটা হতাশই হলাম। সম্ভবত বর্ষাকালে এই এলাকাটি বেশি সুন্দর। তাছাড়া বাংলাদেশ ইন্ডিয়ার বর্তমান উত্তেজনাকর পরিস্থিতির কারণে চন্দ্রডিঙ্গা পাহাড়ের পদদেশ পর্যন্ত যাওয়ার অনুমতিও মিলছে না।
হ্যাঁ, তাইতে চাইলো উঠায় নিয়ে আইতেন।
এখানেও কিছু ইন্ডিয়ান পণ্যের বাজার রয়েছে, সেখান থেকে আমরা কিছু কেনাকাটাও সেরে নিলাম।
তাজল।
দেখে যাও, দেখে যাও। এটা আপনার ছয় পিস একশো বারো পিস দুইশো।
চন্দ্রডিঙ্গা এলাকা থেকে আমরা আমাদের নেত্রকোনা ট্রিপের ইতি টানলাম। ঘড়িতে তখন বিকাল চারটা। আমরা যাত্রা শুরু করলাম ঢাকার উদ্দেশ্যে। এবারে নেত্রকোনা ট্রিপ থেকে যে জিনিসটি সবচেয়ে বেশি শিখতে পারলাম তা হলো বাংলাদেশের রেগুলার পর্যটন স্পট কক্সবাজার, চট্টগ্রাম ছাড়াও আমাদের দেশের বিভিন্ন জায়গার পরতে পরতে সৌন্দর্য ছড়িয়ে রয়েছে।